বোন প্রশ্ন করেছেন যে আমি তো খুবই চিন্তাগ্রস্ত থাকি, খুবই দুশ্চিন্তাগ্রস্ত, খুবই কষ্টের মধ্যে আছি, তাহলে আমার কোন দোয়াটি পড়লে আল্লাহ তাআলা আমাকে এহেন কার্যকলাপ থেকে মুক্ত করবে? দেখুন প্রিয় বোন, আপনি যদি দুশ্চিন্তার মধ্যে থাকেন, আপনি যদি অত্যন্ত কষ্টের মধ্যে থাকেন, তাহলে অবশ্যই আপনাকে এই কষ্ট থেকে মুক্ত করা ইসলামী দায়িত্ব। কষ্ট থেকে আপনাকে, দুশ্চিন্তা থেকে, আপনার মনোকষ্ট থেকে, আপনার হয়রান এবং পেরেশান অবস্থা থেকে মুক্ত করাটা ইসলামের কিন্তু একটি দায়িত্বের মধ্যে পড়ে। সেই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে এই কষ্ট এবং দুশ্চিন্তা থেকে মুক্তির জন্য এবং এই অসহায় অবস্থা থেকে বের হয়ে আসার জন্য একটি দোয়া শিক্ষা দিয়েছেন। প্রিয় বোন, দেখুন, এই দোয়াটি শুধু আপনার জন্য নয়। হযরত ইউনুস আলাইহিস সালাম যখন অত্যন্ত পেরেশানির ভিতরে ছিলেন, মাছের পেটের ভিতরে ঢুকে গিয়েছিলেন, মাছ তাকে গিলে ফেলেছিল, তিনি দেখলেন যখন চতুর্দিক থেকে লালা তাকে আক্রমণ করতেছে, তিনি অত্যন্ত পেরেশানির মধ্যে ছিলেন, কষ্টের মধ্যে ছিলেন। তখন তিনি আল্লাহ তাআলার কাছে এই দোয়াটি পড়ে পানাহ চেয়েছিলেন, আল্লাহ তাআলা তাকে পানাহ দিয়েছিলেন। আমি আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাও আপনার জীবন থেকে এই সমস্ত দুশ্চিন্তা এবং কষ্ট দূর করে দেবেন যদি আপনি এই দোয়াটি সকাল সন্ধ্যা অন্তত পড়ার চেষ্টা করেন। সেটি হচ্ছে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। সেটা আমি আবার বলছি, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
চেষ্টা করেন।
প্রিয় বোন, আমি আমি আপনাকে আপনার উদ্দেশ্যে বলতে চাই যে পাঁচ ওয়াক্ত নামাজের পাশাপাশি আপনি এই দোয়াটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে পড়ুন, তাহলে আল্লাহ তাআলা অবশ্যই আপনার এই দুশ্চিন্তা, দুর্দশাগ্রস্ততা, অসহায় অবস্থা থেকে আপনাকে মুক্ত করবেন।